দেখো আজকে আমরা সহজ এই গুণগুলো করব। এখানে প্রথমে এক নাম্বারটা দেখি। দেখো এক নাম্বারটায় বলা হচ্ছে যে গুণের ক্ষেত্রে 4 3 0 5 0 0। আচ্ছা, এই গুণের ক্ষেত্রে খেয়াল করো, এখানে শেষের সংখ্যা শেষে কতগুলো শূন্য আছে। আগের গুণগুলোতে এরকম ছিল না। আগের গুণগুলোতে কি কি ছিল? আগের গুণগুলোতে ছিল হচ্ছে একটা এক দুই সংখ্যা ছিল, বাট এখানে লাস্টের সংখ্যাগুলো হচ্ছে জিরো। যদি এমন থাকে তাহলে একটা সহজ নিয়মে গুণগুলো করা যাবে। তাহলে কীভাবে করা যেতে পারে দেখো, আমরা এভাবে লিখতে পারি। 43 লিখলাম, 43 লেখার পর শূন্যটা আমি এখানে লিখলাম, তারপর হচ্ছে যে 500, তো পাঁচটা এখানে লিখলাম, দুইটা শূন্য এখানে লিখলাম। ওকে, তাহলে দেখো একটা বর্ডার দিয়ে দিলাম। তাহলে আমাকে মেইনলি গুণ করব কীভাবে? গুণ করব 43-এর সাথে পাঁচের গুণ করব, আর এই শূন্য এগুলো এরকম রেখে দিলাম। হ্যাঁ, তাহলে এখন দেখো আসে গুণ করলাম, গুণ করি আসো, পাঁচের সাথে তিনকে গুণ করলে 15, তাহলে হাতে থাকল এক। পাঁচের সাথে চারকে গুণ করলে চার পাঁচা বিশ, একুশ। এখন কি করতে হবে, এখানে টোটাল কয়টা শূন্য আছে? একটা, দুইটা, তিনটা শূন্য আছে। তাহলে এই তিনটা শূন্যকে আমি কি করব, এখানে লিখে দিব। ওকে, এটাই হচ্ছে আনসার। সুতরাং এরপর কি লিখবো, সুতরাং নির্ণেয় গুণফল, এটা হচ্ছে আনসার। এবার আসো দুইয়ের দুই নম্বরে। এখানে কত বলেছে? 800, আরেকটা বলেছে 900, ঠিক সেম। হ্যাঁ, গুণের ক্ষেত্রে কি করতে হবে, এই চারটা শূন্যকে আমরা এখানে লিখে ফেললাম, আট নং 72। ওকে, এরপর তিন নাম্বারটায় আসি, দুইয়ের তিন। দুইয়ের তিন কি বলল? 4 3 2 0, হ্যাঁ, আরটা কি? এক নয় শূন্য। তাহলে আমরা শূন্যগুলোকে একপাশে রাখলাম, সব শূন্যকে একপাশে রাখব। তাহলে এখানে দুইটা শূন্য বসবে। আর এখন আসো গুণ করি, নয়ের সাথে দুইকে গুণ করলে কত হবে? নয় দুগুণে আঠারো, আঠারো এক। নয়ের সাথে এখন তিনকে গুণ করলে কত হবে? তিন নং সাতাশ, তাহলে আঠাইশ, আঠাইশ হলে দুই। নয়ের সাথে চার, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুইয়ে আটত্রিশ। ওকে, এবার একটা জিরো বসাবো। জিরো বসানোর পর কি হবে, একের সাথে গুণ করলে কি হবে? দুই তিন চার। তাহলে এবার আসল যোগ করি, আট, দশের শূন্য হাতে এক, চার আট বারো, বারো আর 12-র 2 হাতে 1, এটা বসবে। আর এখানে দুইটা শূন্য, তাহলে এই দুইটা শূন্য এখন এখানে বসে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে আনসার। এবার আসো দুইয়ের 3 নম্বরে যাই, দুইয়ের 4 নম্বরে যাই। 4 নাম্বারটাও সেম, 6 1 5 0 8 2 0। ওকে, তো আসো গুণ করি। তাহলে দুইয়ের সাথে পাঁচকে গুণ করলে 5 দুগুণা 10-এর শূন্য, হাতে থাকবে 1, 2 একে 2 3, 6 দুগুণা 12। ওকে, এবার কি করবো, একটা শূন্য বসবে এখানে। শূন্য বসার পরে আটের সাথে পাঁচকে গুণ করলে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকলো 4। আটের সাথে এককে গুণ করলে আট একে আট, আট আট চারে বারো, বারোর দুই হাতে এক, আট ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ। ওকে, তাহলে এটা আসলো। আর এখানে টোটাল দুইটা শূন্য ছিল, দুইটা শূন্য এখানে বসালাম। হ্যাঁ, তাহলে দুইটা শূন্য নিচে নেমে গেল, এখানে একটা শূন্য, এবার যোগ করি আসো, তিন আর একে শূন্য, এই যোগ করছি দুই আর দুয়ে চার, নয় আর একে দশ, দশের শূন্য হাতে এক, চার আর একে কি হবে পাঁচ হবে। তাহলে আনসার হচ্ছে এটা। তাহলে আনসার কত? সুতরাং নির্ণয় গুণফল, গুণফল 5 0 4 3 0 0 0। এখন আসি আমরা 5 নম্বরে। 5 নম্বর দেখো, 3 4 দুইটা শূন্য, আর এখানে কত 7 দুইটা শূন্য। আসে গুণ করব, তাহলে মোট কয়টা শূন্য হলো? মোট চারটা শূন্য হলো, চারটা শূন্য লিখলাম। চার সাতা আটাশ, আটাশের আট হাতে থাকলো 2, তিন সাতা একুশ, একুশ আর দুয়ে 23। তাহলে আনসার হচ্ছে কোনটা হবে? এই পুরোটাই হচ্ছে যে, সুতরাং নির্ণয় গুণফল লিখে এই পুরোটা লিখে ফেলবা। ওকে, এরপর আসো 6 নম্বর। 6 নম্বর তো একদম সহজ। 6 1 2 3 9 1 2 3। তাহলে 6 9 আমরা জানি কত? 54। টোটাল কয়টা শূন্য বসবে? তিনটা তিনটা, ছয়টা শূন্য বসবে। তাহলে আনসার কোনটা হবে? এটা হবে আনসার। এখন আসি পরেরটাতে। আচ্ছা, এখন এখানে দেখো অনেকগুলা ম্যাথ দিচ্ছে, এগুলো তোমরা এরকম বাসায় প্র্যাকটিস করতে পারো। এখানে দেখো অনেকগুলা, এটা না, এখানে এগুলো একই নিয়মের গুণ, এগুলো বাসায় প্র্যাকটিস করবা। এরপর হচ্ছে তোমাকে বলা হয়েছে সহজ পদ্ধতিতে গুণ। সহজ পদ্ধতিতে গুণটা কেমন একটু বোঝার চেষ্টা করো।
3-এর 1। একটা ম্যাথ দিয়ে বুঝাই, সবগুলো পারবা একটা যদি বুঝো। গুণ 45। সহজ পদ্ধতিতে গুণের ক্ষেত্রে আমি দেখো এখানে যে এটা আছে এটাকে আমরা কি লিখতে পারতেছি? 1000 বিয়োগ 1, 1000 থেকে 1 বিয়োগ করলে 999 আমরা পাই, গুণ 45। হ্যাঁ, এভাবে লেখার অর্থ কি? এভাবে লিখলে সুবিধাটা কি পাচ্ছি আমি? কারণ আমি তো জানি 45-এর সাথে 1000কে গুণ করলে একটা 45 বসবে আর তিনটা শূন্য বসবে। হ্যাঁ, এটা আমরা জানি। তো এটা হচ্ছে সহজ পদ্ধতি, সহজ হয়ে যায় আমাদের জন্য গুণটা। তো আসো এখন আমরা করি। প্রথমে আমরা কি করব, 45-এর সাথে আগে গুণ করবো। প্রথম কাজ হচ্ছে আমাদের 45-এর সাথে 1000কে কি করা, গুণ করা। তাহলে আসো গুণটা করি। তাহলে 45 গুণ 1000 কত হবে? 45,000। এবার কি করব, এই যে এখানে একটা দেখো যে মাইনাস চিহ্নটা আছে, এই চিহ্নটা এখন কি করবে, এখানে বসে যাবে। বসার পরে এখন কি হবে, এই 45-এর সাথে কাকে গুণ হবে, এরপর এই একের গুণ হবে। তাহলে গুণ হলো, তাহলে এটা পাচ্ছি। এখন মাইনাস করব, আমরা বিয়োগ করব, এটার থেকে এটাকে বিয়োগ করি, তাহলে কত হবে? 5 5 9 4 4। ওকে, তাহলে এটাই হচ্ছে আনসার। এবার আসে 2 নাম্বারটা। 2 নাম্বারটাও সেম, 9 9 0 গুণ 6 0, তাহলে গুণ, হ্যাঁ, তাহলে এখন এটাকে আমরা কি লিখলাম, 1000 বিয়োগ 10 গুণ 60। তাহলে আসো 60-এর সাথে যখন আমি এটাকে গুণ করব, তিনটা চারটা শূন্য হবে টোটাল, কারণ কি একটা দুইটা তিনটা চারটা, টোটাল চারটা শূন্য বসলো, মাইনাস এটার সাথে এটাকে গুণ করলে কত হবে, 600। তাহলে কত হবে, এখন মাইনাস বিয়োগ করি, আসো 0 থেকে 0 গেলে 0, 0 থেকে 0 গেলে 0, 10 থেকে 6 গেলে 4, হাতে থাকলো 1, এই 10 থেকে 1 গেলে, 10 থেকে 1 গেলে 9, হাতে থাকলো 1, 6 থেকে 1 গেলে 5। তাহলে এটাই হচ্ছে আনসার। ওকে, এবার 3 নম্বর, 9 9 0 গুণ 3 6 0। তাহলে আসে গুণ করি, তাহলে 9 9 0 আছে, তাহলে এটাকে কি লিখতে পারবো, 1000 বিয়োগ 10 গুণ 3 6 0। তাহলে কি হচ্ছে দেখো, এটার সাথে এটাকে গুণ করলে কি হবে, 3 6 1 2 3 4, চারটা শূন্য, মাইনাস এটার সাথে এটাকে গুণ করলে 3 6 0 0, তাহলে এখন মাইনাস করি আসো। তাহলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দশ থেকে ছয় গেলে চার, হাতে থাকলো এক, দশ থেকে এক চার গেলে হচ্ছে ছয়, হাতে থাকলো এক, ছয় থেকে এক গেলে পাঁচ, আর হচ্ছে যে এখানে বসবে কত, তিনটা বসে যাবে। তাহলে এটা হচ্ছে আনসার। এরপর 4 নাম্বার, 9900 গুণ 400, এটাও ঠিক সেম, 10,000 থেকে 100 গেলে হয় কত আমরা জানি, এটা আসে গুণ 400। তাহলে আসো এটার সাথে গুণ করি, তাহলে 4 1 2 3 4 5 6 মাইনাস এটার সাথে এটাকে গুণ করি 4 1 2 3 4। ওকে, তাহলে এই শূন্য থেকে শূন্য গেলে শূন্য, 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 দশ থেকে চার গেলে ছয়, হাতে থাকলো এক, দশ থেকে এক গেলে নয়, হাতে থাকলো এক, চার থেকে এক গেলে কত হবে তিন। তাহলে এটা হচ্ছে আনসার। এবার 5 নাম্বার, 101 গুণ 23। তাহলে 101-কে কি লিখতে পারবো? 101 ক্ষেত্রে এভাবেও লেখা যায় একশো যোগ এক, একশো যোগ এক গুণ তেইশ। তাহলে কত হয়? এখন কি করবো, একশোর সাথে তেইশকে গুণ, তেইশ গুণ একশো যোগ তেইশ গুণ এক, তাহলে তেইশ দুইটা শূন্য যোগ তেইশ, তাহলে কত হচ্ছে তেইশ তেইশ। ওকে, আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, একটা লাইন আমি এখানে স্কিপ করছি, একটা লাইন আমার কম লেখা হয়েছে আসলে, একটা লাইন এটাকে আমরা চাইলে একটু এভাবে করে একটু ভেঙে লিখতে পারি। এখানে একটু দেখাই দিই তোমাদেরকে, 1000 গুণ 45 বিয়োগ এক গুণ 45। হ্যাঁ, এখানে দেখো, এখানে এই ম্যাথটা তো ঠিক সেম, এখানে একটা লাইন বাড়তি লিখতে পারো এখানে, এটা এখানে হবে, সেটা হচ্ছে 1000 গুণ 60 বিয়োগ 10 গুণ 60, একটু এভাবে লিখে দিও। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে, নাহলে আবার টিচাররা রাগ করবে, এখানে 1000 গুণ 360, তারপর হচ্ছে বিয়োগ 10 গুণ 360, এরপর এখানে 10,000 গুণ 400 বিয়োগ 400 গুণ 100। তারপর এটার ক্ষেত্রে দেখো এটা আসবে, তাহলে এটা হচ্ছে এটার আনসার। এরপর আসো 6 নম্বরে, 110 গুণ 290। এটাকে 100কে এভাবে লিখতে পারি আমরা, 100 যোগ 10 গুণ 290। তাহলে কি হচ্ছে, 100-র সাথে গুণ হবে 290, যোগ চিহ্নটা বসলো, 10-এর সাথে গুণ হলো 290। তাহলে কত দাঁড়াচ্ছে? 29, দুইটা শূন্য একটা শূন্য, তাহলে টোটাল তিনটা শূন্য, যোগ এখানে হচ্ছে 2 9 দুইটা শূন্য। আসে এখন যোগ করি, তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, নয়ের সাথে শূন্য যোগ করলে নয়, দুইয়ের সাথে নয় যোগ করলে 11, এগারোর এক থাকলে এক, দুই আর একে তিন। এটাই উত্তর। এবার আসো 7 নম্বরে, 1001 গুণ 78, সেম 1000 লিখলা যোগ 1 লিখলা গুণ 78, তাহলে কি দাঁড়ালো? 78 তিনটা শূন্য যোগ 78, তাহলে 78 একটা শূন্য, আটের সাথে শূন্য আট, আট সাতের সাথে শূন্য যোগ করলে সাত, তারপর হচ্ছে যে শূন্য বসলো এটা। এখানে দেখো 1000 যোগ কি লেখা যাবে 10 গুণ 560, তাহলে কত হচ্ছে? 1000 গুণ 560 যোগ 10 গুণ 560, তাহলে কি হবে? 5 6 4টা শূন্য বসবে টোটাল, কারণ এখানে তিনটা আর একটা চারটা শূন্য যোগ, আসো যোগ করি তাইলে এখন শূন্য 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 ছয় যোগ শূন্য ছয়, পাঁচ যোগ শূন্য পাঁচ ছয় পাঁচ। ওকে, এবার এটা একটা গুণ করে আসো, তাহলে কত হবে? 1000 যোগ 100 গুণ 900, তাহলে এটার সাথে গুণ করলে এরকম পাবো আমরা, তাই না? তো এটার সাথে গুণ করি আসো, 9 1 2 3 4 5 যোগ, তাহলে শূন্য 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 যোগ শূন্য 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 যোগ শূন্য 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 যোগ শূন্য শূন্য, নয় যোগ শূন্য নয় নয়। তাহলে এটাই হচ্ছে আনসার। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে তোমাকে বলা হলো যে খালি ঘরে সংখ্যা বসাও। আচ্ছা, এগুলো এখান থেকেই করি আসো। প্রথমে এটা কীভাবে বসাবো দেখো, প্রথমে আমরা খেয়াল করি এখানে কত বসালে এখানে আমি চার পাবো। খেয়াল করো, সাতের নাম তো আমরা সবাই জানি, সাত একে সাত একে সাত, সাত দুগুণা 14। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে যদি আমি একটা দুই বসাই তাহলে সাত দুগুণা 14, চারটা আমি এখানে লিখতে পারব, তাই না? এবার দেখো ছয়ের সাথে সাতকে গুণ করলে কত হবে? ছয় সাতা 42। তাহলে বিয়াল্লিশের সাথে এক যোগ করলে এই চোদ্দোর তো চার লিখলাম, হ্যাঁ, হাতে থাকলে তো আরও এক, তাহলে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে থাকলে কত? চার। হ্যাঁ, তাহলে এখন এখানে কত বসালে সেটার সাথে চার যোগ করলে, আচ্ছা আমার মনে হয় কি এতটুকু পর্যন্ত শেষ করো তোমরা আপাতত। হ্যাঁ, এটা নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে বুঝাই দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। ওকে।